জোয়ারিকে দলে নেয় নাই ভালো হয়েছে, ইত্যাদি ইত্যাদি আরও অনেক ধরনের বিশ্রী কমেন্ট ইতিমধ্যে আমরা এই দুই দিনে পেয়েছি। বিশেষ করে আমি অনেক কটা ভিডিওতেই পেয়েছি যে এ ধরনের কমেন্টগুলা, সাকিবকে দলে নেওয়া হয়নি, Abu Dhabi T10 লিগে রয়্যাল চ্যাম্পের ক্যাপ্টেন ঘোষণা করা হয়েছিল অফিসিয়ালভাবে, আর সেটা কিন্তু আমরা সবাই জেনেছি। ক্রিকেট দর্শক যারা আছে, বিশেষ করে সাকিবের ভক্তরা খুবই হতাশ হয়েছিল যে সাকিব পরপর দুটো ম্যাচে কেন নাই, সাকিব আরও একটা ম্যাচ খেলবে না, আজকে যে ম্যাচটা আছে সেটাও খেলবে না, অর্থাৎ তিনটি ম্যাচ খেলবে না। অবশেষে জানা গিয়েছে যে Shakib Al Hasan ব্যক্তিগত কারণে ছুটি নিয়েছেন, তার এই কিছু ইম্পর্টেন্ট কাজ ছিল, হয়তো পারিবারিক হতে পারে, অন্য কিছু হতে পারে, এত বেশি খোলাসাভাবে টিম ম্যানেজমেন্ট বলে নাই। তবে বাংলাদেশের একটা সুনামধন্য পেজ আছে ব্রিডি ক্রিক টাইম, সেখান থেকে সারা বাংলাদেশের মানুষ ইতিমধ্যে জানতে পেরেছে যে যারা ক্রিকেট ভক্ত আছে তারা জানতে পারলো যে সাকিব দলের সাথে ফিরছে এবং ক্যাপ্টেন হয়ে ফিরছে। ব্যক্তিগত কারণ দেখিয়ে Shakib Al Hasan ছুটি নিয়েছিল এবং ওই দলটা কিন্তু রয়্যাল স্যাম Abu Dhabi T10 লিগে একটা দল, তারা কিন্তু সাকিবকে ছুটি দিয়েছিল। তো আমরা আসলে বাংলাদেশের মানুষ, আমি সবার কথা বলবো না, কিছু কিছু মানুষ ভাবে সবসময় নেগেটিভ জিনিসগুলো, যে বাংলাদেশের মতো এমন একটা দেশে বিশ্বসেরা একজন মানুষ আছে, সে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছে, এখানেও মানুষ নেগেটিভ কিছু খুঁজছে যে তাকে দলে না নিলেই ভালো হবে, তাকে নিয়ে অন্তত ট্রল করা যাবে। যে ট্রল করার মাধ্যমটা বাংলাদেশের মানুষ খুব এটা ভালো পারে এবং তাকে ট্রল করে লাভ কি, সে যদি না খেলে তাহলে আপনাদের কি কোনো লাভ হবে? এরকমটা তো কোনো কিছু না যে সে খেলতে পারলো না এই কারণে আপনাদের অনেক লাভ হবে। এই যে কন্ট্রোভার্সি হচ্ছে বাংলাদেশের, আমি বলছি না কোনো প্লেয়ারের মানে এককভাবে যে আমি সাকিবের পক্ষে কথা বলছি তা না, সেটা তামিম হতে পারে, মুস্তাফিজ হতে পারে, তাসকিন হতে পারে, রিশাদ হোসেন হতে পারে, তারা বিদেশি লিগ গিয়ে যদি খেলা খেলে ভালো পারফর্ম করে সেটা বাংলাদেশেরই নাম। এখন কেউ কাউকে যদি বেঞ্চে বসিয়ে রাখে সেটা আমরা বাংলাদেশ হিসেবে তো খুশি হতে পারি না, কখনোই না। তো বেস্ট অফ লাক, পরবর্তী ম্যাচগুলোতে ক্যাপ্টেন হয়ে ফিরবে, সেই ম্যাচগুলোতে ভালো কিছু করবে এমনটাই কিন্তু প্রত্যাশা করে বাংলাদেশের ক্রিকেট দর্শকরা।